বললাম মাছ নিয়ে এসো বাজার থেকে, তো এনেছে আজকেও চিকেন। ভালো লাগে বলো তো, এই পরশু দিনকেই হলো। আর চিকেনটা ভালো লাগলে অতটাও পছন্দ করি না, তো নিয়ে এসেছে, করতেই হবে, কিছু করার নেই। হুম, তো সকালবেলার দিকে তোমাদের দাদাভাই পরোটা নিয়ে এসেছিলো, তো সেটা খেলাম, ছেলেও খেয়েছে, ছেলে আবার দুধ খেলো না, তো দুধটা গরম করে মিটকেসে রেখে দিয়েছি। আর হ্যাঁ, গুড মর্নিং সবাইকে, লিপিকার ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। আর সেন্টারে গেছে কেটলি দিতে ছেলে, তো তোমাদের দাদাভাই আজকে বাড়িতেই থাকবে, তো সকাল সকাল রান্নাটা বসিয়ে দেবো। আর মা গেছে ডাক্তার দেখাতে বহরমপুর, তো নটায় নটার সময় নাম লেখানো আছে, মানে নটায় ডাক্তার ঢুকবে, তো নাম লেখানো আছে, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর যেহেতু অনেক টেস্ট করতে দেয় মাকে, রক্ত পরীক্ষা, ছবি টবি অনেক কিছুই হয়, ওই কারণে খেয়ে যায় না। একবার খেয়ে গিয়েছিল, ওই কারণে হয়নি, তো আজকে খেয়ে যায়নি। যদি বা কোনো টেস্ট দেয় তাহলে না খেয়ে থাকলে করা হবে। তো মা মনে হয় একবার এসেই খাবে, তো তাতে রান্নাটা বসিয়ে দিই, বেশি কিছু করবো না। চিকেন হলে তো আর বেশি কিছু লাগে না। মায়ের জন্য একটা আলু ভাতে করতে দেবো, আলু সেদ্ধ চিকেন করবো, আর দেখি একটু মটরের শাক আছে, ওই শাকটাই করবো। তো চলো মাংসটা ধুয়ে নিই, অনেকক্ষণ নিয়ে এসেছে, তখন কেমন হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো।
আজকের রান্নাটা আমি না, তোমাদের দাদাভাই করবে বললো। তো এভাবে কাজ টাজ না থাকলেও রান্না করে, মিথ্যে কথা বলবো না, রান্না করে এবং খুব সুন্দর রান্না করে। তো এই দেখো পেঁয়াজ কাটছে তোমাদের দাদাভাই, আর সুধন্য এদিকে রসুন ছাড়াচ্ছে। বড় কাজের হয়ে গেছে আমার ছেলে এখন, শুধু হেল্প করে বাবা মাকে। বাচ্চাদেরকে খাওয়ানো কিন্তু একটা বিরাট বড় ঝামেলা। ঝামেলা বলতে গেলে যুদ্ধ করতে হয়, আমাকে তো প্রচণ্ড পরিমাণে করতে হয় প্রায় দিনই। আর যেদিন ওর মাইন্ডটা ভালো থাকে, মনটা ভালো থাকে, সেদিন বেশ দেখি বাবু সোনার মতো একা একাই খেয়ে নেয়। তো আজকে বায়না হয়েছে না ও একা একা খাবে, কিন্তু একা একা খেলে তো আমি জানি কীভাবে খাবে, খাবেও না, প্লাস ফেলবে, ওদিকে পেটটাও ভরবে না, আবার কিছুক্ষণ পর কাঁদবে, আমাকে আবার ফের খাওয়াতে হবে, ডবল খাটনি। তো আমি ভাবলাম যে না, তোকে খেতে দেবো, আমি দাঁড়া কয় চামচ খাইয়ে দিই, তারপরে তুই একা একাই খাবি। তো কিছুতেই শুনছে না ছেলে, ওর বাবা বোঝাচ্ছে যে তোকে মা কয়েকবার খাইয়ে দেখ, তারপরে তুই খাবি, তার তো হবে না। মানে ছেলের সেই এই বিরাট বড় বায়না, কি বলবো। তো শেষমেশ আমার হাত থেকে চামচটাও কেড়ে নিল। তার আগে আর এক চামচ খাইয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম। এই ঝামেলা ভালো লাগে বলো তো, কাঁদবে এ করবে, তার থেকে ও যেটা চাইছে সেটাই হোক। তো ওকে দিয়ে দিলাম, ও এবার একা একা খাচ্ছে, আর মনে মনে তো খুবই খুশি দিয়ে দিলাম বলে।
একা খাবে। একা খেলে তো খুবই ভালো, কিন্তু সে খাবারটা যদি খাওয়ার মতো হয়, ছিটিয়ে মানে ছড়িয়ে রাখবে, ভাত পুরো হাতে পায়ে মাখবে, সারা বারান্দা ছেটাবে, ওই কারণে দিই না ভয়ে। তো আমার প্রচুর কাজ বেড়ে যাবে। আর এদিকে তোমাদের দাদাভাই আলু ভাজতে শুরু করে দিয়েছে। তো নতুন আলুগুলো একটু খুব একটা বড় ছিল না বলে আমি এরকম করে ডুমো ডুমো করে কেটেছি, দেখতে ভালো লাগে ডুমো ডুমো করে কাটলে। আর আলুর দমের মতো আজকে কেটেছে আলুগুলো। আর তোমাদের দাদাভাই আলু কাটা দেখে বলছিল যে একদিন আলুর দম করো, নতুন আলু ওঠার পর থেকে করাই হয়নি। তো হ্যাঁ, সত্যি একদিন করতে হবে, যেদিন লুচি করব সেদিনকেই করব, খুব বেশি দেরি নেই, করব ওই কালী পুজোর সময় পিসিমারা আসবে তখন লুচি করব, আলুর দম করবো, এইভাবেই। তো এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, ফোড়নও দিয়ে দিয়েছে, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে গোটা জিরে আর একটা গোটা এলাচ। তো তোমাদের দাদাভাই রান্না করলে এইসবগুলো দেয়, আমি ফোড়নে এত কিছু দিই না, আমি ফোড়নে জাস্ট একটু কালো জিরে দিই, তারপরে আমি পেঁয়াজ টেয়াজ দিয়ে দিই। তো তোমাদের দাদাভাই সেই ভোজের বাড়িতে রান্না হয় না, কারিগরদের মতন করে, একদিন রান্না করে তো, তো এইভাবে মানে আয়োজন করেই করে সব কিছু। তো পেঁয়াজ দিয়ে দিয়েছে, পেঁয়াজগুলোকে বেটে দেয়নি, আর এখন শীতের পেঁয়াজ তো বেটে দিলে ভালো হয়, আর এভাবে কেটে দিলে কি বলো তো গলতে চায় না। গরমের সময় হলে কোনো ব্যাপার না, শীতের সময় পেঁয়াজ এমনিতেই গলতে অনেকটা টাইম লাগে।
রান্নাটার এত টেস্ট হবে না, ছেলে আর তার বাবা রান্না করছে, তো অনেক দিন অন্যের হাতে রান্না খাইও নি, তো আজকে খাবো। এটা খেলে হবে না, তোকে ভাতও খেতে হবে কিন্তু, মনে থাকে যেন। তুই আমাকে খাওয়াতে দিলি না, তোকে ভাতও খেতে হবে, ঠিক আছে?
গতকাল রাতে দুধটা ছেলে খায়নি, তো আজকে সকালেও খেলো না, তাই একটু ভাবছি একটু দুধটাকে ক্ষীর করে নিই। তো দুটো রুটি আছে, রুটিটা দিয়ে আমি খেয়ে নেব, হয়ে যাবে, ফুরিয়ে যাবে তাহলে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের মাংস কষানো চলছে। তো এই দেখো, দেখেই লোভ লাগছে, জিভে জল চলে আসছে। তো এখনও হয়নি, তো হয়ে গেলে একটু কষা মাংস খেতাম, হোক। তোমাদেরকে একদিনকে আমি ব্লগে প্রশ্ন করেছিলাম যে আমাদের বাড়িতে ঠিক কতগুলো পায়রা আছে, কিন্তু তোমরা কেউই বলোনি। তো আমি বলে দিচ্ছি তো আমাদের বাড়িতে ঠিক কতগুলো পায়রা আছে। হ্যাঁ, আমাদের বাড়িতে ঠিক পঞ্চান্নটার কাছাকাছি পায়রা আছে। তো এখন পায়রার দানা খাওয়া চলছে, এখন পায়রাকে দানা খাওয়াচ্ছে।